সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যাদের লিঙ্গ শক্ত হচ্ছে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এই নিয়ে পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, অথবা হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আমরা ঘরোয়া উপায়ে প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা তৈরি করব। আমি যেভাবে বলে দিব এই নিয়মে যদি আপনি এই উপাদানগুলো সংগ্রহ করে তৈরি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে, আপনি প্রিয় মানুষকে দীর্ঘ সময় দিতে পারবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। আজকে আমরা এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে অ্যালোভেরা। তো এই অ্যালোভেরা আমরা পাবো কোথায়? এই অ্যালোভেরা আমরা নার্সারি অথবা বাঙালি ওষুধের দোকানে অথবা শরবতের দোকানে এই অ্যালোভেরা পাওয়া যাবে। তো আমি একটি অ্যালোভেরা সংগ্রহ করে ফেলবো। একটি অ্যালোভেরা যখন সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পর এই অ্যালোভেরা থেকে আমরা উপরের খোসাটাকে পৃথক করে নিব। ভিতরে যে জেলের মতো থাকে এই জেলটা আমাদেরকে নিতে হবে। ছোটো একটা পাত্র নেব, ছোটো পাত্রের মধ্যে এই অ্যালোভেরার জেলটা আমরা রেখে দিব। যখন আমরা এই অ্যালোভেরার জেলটা ছোটো একটা পাত্রের মধ্যে রেখে দিব, এরপরে দ্বিতীয় নাম্বার আমাদের কাজ হচ্ছে যে আমরা একটি ডিম নিব, হাঁসের অথবা মুরগির একটি ডিম নিব। তো ডিম নেওয়ার পরে ডিমের যে কুসুমটা থাকে, এই কুসুমটা থেকে আমরা ওই সাদা জেলের মতো যে ডিমের এটা থাকে, এটা আমাদেরকে নিতে হবে। কুসুমটা আমরা অন্য কাজে ব্যবহার করে ফেলব। তো সাদা জেলের মতো যে জেলের মতো যে ডিমের মধ্যে থাকে, ওটা আমরা যে অ্যালোভেরা যেই পাত্রের মধ্যে রাখছিলাম ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে একদম ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে, ভালো করে মিক্সড করার পর আমাদের এই ভেষজ তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি।
আমি আবারও বলতেছি, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। যে সকল ভাইয়েরা বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। কারণ এই গাছগাছালি ছাড়া কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে তারা ওষুধ তৈরি করে। তো আল্লাহ তাআলা যদি রোগ না দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কেউ কিন্তু আপনার রোগ দূর করতে পারবে না। তো যখন আমরা এই বেসওয়াশটি তৈরি করে ফেললাম, বেসওয়াশটি তৈরি করার পরে আমাদের ব্যবহার করার নিয়ম হচ্ছে, আমরা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের গোপন অঙ্গে গোড়া থেকে আগার দিকে এভাবে আমরা মালিশ করতে থাকব। গোড়া থেকে আগার দিকে এভাবে আমরা মালিশ করব। পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আমরা এভাবে মালিশ করব। এভাবে যদি আপনি এক সপ্তাহ পর্যন্ত এভাবে মালিশ করতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা, তো সর্বশেষ কথা হচ্ছে, যে সকল ভাইয়েরা তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো দেশওয়াজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনাকে ভালো একটি পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।